আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা বলবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটু ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার স্বামী আমাকে ভালোবেসে বিয়ে করেছে, কিন্তু আমার ঘরে আমার সতীন আছে। আমার স্বামী বলছিল সতীনকে নিয়ে সেই থাকবে না, কারণ সে তাকে অনেক কষ্ট দিয়েছে। এখন সতীনকে বাদ দিয়ে দেবে। এখন সতীন তার বাপের বাড়ি গেছে, তাকে আর আনবে না। আর তাকে আনার জন্য আমার নন্দে জামাই গেছে, আমার শ্বশুর গেছে, কিন্তু সে আসে নাই। পরে আমার স্বামীর কাছে, স্বামীকে নিয়ে আমি সংসার করতেছি। এইভাবে সংসার করতে করতে প্রায় 3 সন্তানের মা হয়ে গেছি আমি শহরে থাইকা। আর আমি গ্রামের বাড়ি বেশি একটা পছন্দ করি না, আমার শহরে থাকতে ভালো লাগে। এখন আমার স্বামী তো গ্রামে যায় না। এখন আমার সতীনে প্রায় ফোন দিয়ে বললে, তুমি বাড়ি আসো না কেন, বাড়ি আসো না কেন? কয় বাড়িতে কেন যাবো, যখন তোর কাছে পাত্তা চাইছিলাম তুই পাত্তা দেস নাই, এখন আমি বিয়ে শাদী করছি, এখন তো আমি এখানে সময় কাটাইতেছি, তোর কাছে আমি যাব কি করতে? পরে এইভাবে এক কথায় দুই কথায় মনে করেন সতীনটা পাত্তাই দিত না। এখন সতীনের কথা আমি আবার আমার স্বামীরে বলি যে, যে বউ তোমার পাত্তা দিত তো সে বলে বাড়িতে উঠাইছো কেন? কয় কী করবো, সতীনে তো 4টা ছেলে মেয়ে আছে, বাচ্চার দিক চিন্তা করে আনলাম, নাহলে কি বাচ্চা কি তুই কি পালতে পারবি? তুই তো তোরগুলোই পালতে পারস না। পরে এইভাবে আমরা সংসার করতে লাগলাম যে সতীন সতীনের ভাবে রয়েছে, সে তো আর যাচ্ছে না। তাই একদিন আমার খুব খারাপ লাগলো, কারণ আমার লগে আবার উপরি সমস্যা আছে, মাঝে মধ্যে জিনে ধরতো। তো একদিন জিনে খুব ডিস্টার্ব করতেছে। তোর বাপে যেই যে ফকিরের কথা বলছে সেখানে সেখানে নিয়ে যেত আমাকে, কিন্তু ওই দৌড়াদৌড়ি করার পরও ফকিরের চিকিৎসা কোনো লাভ হয়নি। পরে এক পর্যায়ে তাদের বাড়িতে আমাকে নিয়ে গেল। বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওই বাড়িতে নিয়ে যাওয়ার পরে ফকির যখন নিয়ে আসলো ডাইকা, তখন আমি কি করলাম, ওই ফকিরের সামনে যে আমি পাগলামি শুরু করছি তারা দেখার পরে সেটা আমি নিজেও জানি না। তো সামনে আবার আমার শ্বশুর ছিল, আমার পরনে ছিল একটা থ্রি পিস, গলাটা একটু বড় ছিল। তাই আমি যে পাগলামি শুরু করছি, ওড়না টোড়না আমার শরীরে থাকতো না, গলার বড় হওয়ার কারণে অনেক কিছু বডি ফিটনেস স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আমার শ্বশুরটা আবার একটু লুচ্চা টাইপের ছিল। পরে হ্যাঁ, আমার সবসময় ওই জিনিসের উপরে নজর দেওয়া রয়েছে। আর এদিক দিয়ে তো কাপড় চোপড় ঠিক করে আমার রাখতে পারে না, আমার উপরে সরিষা ছিটা দেয়, হলদি সঙ্গা দেয়, মরিচ পোড়া দেয়। আর আমি তো পাগলামি শুরু করছি, ছটফটাইতাছি, মাটির মধ্যে উঠানের মধ্যে গড় পাড়তাছি, ঠিক আছে, আমার কাপড় চোপড় তো ঠিক নাই। অনেক সময় দেখা গেলো এমন জোরে জোরে গড় পারি ঘরের ভিতরে ইয়ের ভিতরে কিছুতে বাইজা বুইজা আমার জামা কাপড় হিন্দা হুন্দা ছিঁড়া বিড়া যায়। কিন্তু ফকির বলছে এখন ওকে কেউ ধরেন না, ও এখন ওর ভিতরে নাই, ওর ভিতরে যে ছটফট করতেছে সেটা ওর জিনে ছটফট করতেছে, ওর কাপড় চোপড় ছিঁড়ুক বা যা মন চায় তা ছিঁড়ুক, ওরে কেউ ধরবেন না। তা আমার যে বডি ফিটনেস বা পেটে পুটোর দিক দিয়া কাপড়টা একটু ছিঁড়ে ইয়ে হয়ে গেল গা, অনেকখান দিয়ে আর কি কিছুটা বোঝা যাচ্ছে, সেগুলি বাইজা বাইজা ছিঁড়ছে, সেটা আমার দ্বারা দ্বারা আমার শ্বশুরে দেখতেছে, শ্বশুরও ছিল, শাশুড়িও ছিল, অনেকে ছিল আর কি দেখতেছে। কিন্তু আমার শ্বশুর দেখতেছে আর মজা নিচ্ছে মনে মনে যে আমার এত সুন্দর বউ, ছোট বড় তো আমি মানতামই না, কিন্তু তার বডি ফিটনেস তো অনেক সুন্দর, আগে যদি এত সুন্দর জিনিস দেখতাম তাহলে তো বউরে মানে বাড়িতে রাখতাম। পরে এরকম অসুস্থ হই মাঝে মধ্যে। পরে আমার শ্বশুরে বলল কি আমার স্বামীকে, দেখ বাবা তোর বউ তো অনেক অসুস্থ, তাহলে একটা কাজ কর, তোর বউরে বাড়িতে থুয়া যা, আর ওই বড় বউ তাদের বাপের বাড়ি যাও, ঠিক আছে, যাও কদিন বাড়িতে থো, অসুস্থ হইলে আমি খেয়াল রাখুম রে, তোর ইয়ে আছে। এখন এই ফকির থাকে দেশে, সুস্থ যদি না করে নেস দুদিন পর যদি উঠে আবার সমস্যা না। পরে বারবার কি এত টাকা ভাড়া দেয় ঢাকার থেকে আইবি তোরা। পরে কি করলো, আমার রাইখা গেল। আমার স্বামী ঢাকা কাজ করলো, আর সতীনের সাথে সতীনের বড়াঘাত হইব না দেখা সতীনে বললো তুমি তোমার বাপের বাড়ি যাও গা, যখন পোলা তোমার লেগে পাগল তখন পোলারে ফালাতে বাপের বাড়ি রয়েছো, এখন তার এই বাড়িতে তোমার কোনো দরকার নেই গা, বাপের বাড়ি যা কয়দিন বেড়াও গা, বউ সুস্থ হয়ে এলো। পরে বড় বড় বাপের বাড়ি পাঠা দিল।
পরে যখন আবার আমার উপরে যখন জিন বশ করলো তখন তো আর আমি কারো চিনি না। তখন আমার শ্বশুর কী করছে, ওই সুযোগে আমার সাথে কথা বলতেছে। তখন আমি জিজ্ঞেস করতেছি আপনি কে? শ্বশুর বলতেছে আমি তোমার স্বামী হই, এটা হই সেটা হই। আমার কাছে আসার চেষ্টা করে, কিন্তু আমি তো আমার শ্বশুরে চিনতে পারতাছি না, কারণ তখন আমার উপরে জিন ভর করছিল। আর যখন জিন ভর করছে সে ফকিরের না ডাইকাই না, আমার শাশুড়ির না ডাইকাই না, ঘরের ভিতরে দরজা লাগায়া সে আমার সাথে কথা বলতেছে। পরে আমার শ্বশুর বলছে তুমি কেন এখানে আসছো? ওকে আমার খুব ভালো লাগে, ওর প্রতিটা ওর সুন্দর চেহারা দেখে আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য ওরে বউ বানাতে চাই। হয়তো রাজি হয় না দেখে মাঝে মধ্যে ওর উপরে আমি অত্যাচার করি, হয় কেন রাজি হয় না। পরে আমার শ্বশুরে বলে হয়তো মানব সন্তান, ওই মানব সন্তানের কাছে বিয়ে বসে, তোমরা জিন জাত, তোমরা পরীর সাথে তোমরা সময় কাটাবা, তোমরা কেন মানবের কাছে আসছো? কত শত বুঝি না, আমার ভালো লাগছে আমি সময় কাটাবো। তো বলতেছে ভালো তো লাগছে যেহেতু, তাহলে আমিও সময় কাটাতে চাই তোমার সাথে, কি বলো? পরে এইভাবে আস্তে আস্তে কী করলো, আমার শ্বশুরে জোর করা যখন আমার লগে জিন আসলো সে তো পুরো ক্ষেপ্ত হয়ে যেতেছে গা এই সমস্ত কাজ দেখা। কিন্তু আমার তখন অনেক শক্তি, আমার শ্বশুর আমাকে কন্ট্রোল করতে পারতেছে না, ঠিক আছে। আমার শ্বশুরে এক পর্যায়ে আমাকে জোর করে ওই কাজ শুরু করে দিল, কিন্তু আমার শ্বশুরে অনেকক্ষণ পর্যন্ত আমার সাথে এই খারাপ কাজটা করলো। করার পরে আমার শ্বশুর অনেক তার মনে ভালো লাগলো। এখন শ্বশুর যে আমার সাথে এই সমস্ত কাজ করে এটা আমি জানতাম না, কারণ যখন আমার উপরে জিনে ভর করে, জিনে সব জানে বোঝে, কিন্তু ওই জিনটা চলে গেলে গা আমি বুঝতে পারতাম যে আমার অন্যরকম মনে হচ্ছে। তো আমি মনে করতাম হয়তো মনে হয় জিনে কোনো কিছু করে গেছে আমার সাথে। কিন্তু গোপনে যখন জিন আমার উপর বশ করে, যখন যে আমার শ্বশুর আমার সাথে এই কাজটা কইরা যায়, সেটা আমি জানতাম না। পরে এইভাবে প্রায় 6-7 মাস পর্যন্ত আমার শ্বশুর আমার সাথে এমন করতে লাগলো।
পরে আমি বললাম আমার শাশুড়িকে যে আম্মা, এখন তো মনে হয় না যে আমাকে ধরে, ঠিক আছে। পরে কারণ যখন আমার উপরে জিন আসে তখন আমার শ্বশুরে চালাকি করে আমার শাশুড়িকে কোনো একটা বাহানা ধরা কোথাও পাঠায় দেয় যখন বুঝতে পারে। আর খালি ঘরের ভিতরে রাখে, ঘরের দরজার বাইরে যেতে দেয় না। পাগলামি যা করব ঘরের মধ্যে করব, ঠিক আছে। আবারও যখন পাগলামি শুরু হয় তখন আমার শ্বশুরে এইভাবে করা শুরু করে। এইভাবে পাগলামি করতে করতে যখন জিন ধরে তখন আমার শ্বশুর আমার সাথে করে। জিন যখন চলে যায় তখন কিন্তু আর করে না। তা আমি তো আর বুঝতে পারি না, আমি তো মনে করছি তখন তার সেন্স থাকে না। 10 দিন, একদিন দুই দিন পরে আমার শাশুড়ির চোখে ধরা পড়লো, বাস আমার শাশুড়ি আমার শ্বশুরকে অপমান করলো আর আমাকে আমার স্বামীর কাছে ঢাকা পাঠায় দিল। তো বন্ধুরা, কিছু কিছু শ্বশুর আছে এরকম লুচ্চা, যাদের লুচ্চা শ্বশুর ঘরে আছে তাদের সাথে একই ছাদের নিচে কখনো থাকবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।